আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনারা হয়তোবা অনেকেই এই পেঁয়াজের কোল্ড দেখেননি। আপনাদেরকে দেখাচ্ছি 3 সেক্টরের কোল্ড। এখানে পেঁয়াজ রাখলে সুরক্ষিত এবং ভালো থাকবে। আমাদের অনেকেই আছে যে পেঁয়াজ রেখে নষ্ট হয়ে যায়, সেই কারণে বাংলাদেশ সরকার আমাদেরকে পেঁয়াজের ঘর দেওয়া হয়েছে। তো আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে প্রথম সেক্টর আর এটা হচ্ছে দ্বিতীয় সেক্টর, ঠিক আছে। আর এটা হচ্ছে তৃতীয় সেক্টর। আর এই তো কাজ চলছে, এখনও কাজ সম্পূর্ণ হয়নি। আর কাজ যদি সম্পূর্ণ হয় আপনাদেরকে পরবর্তীতে দেখাবো এটা কিভাবে একবারে পরিপূর্ণভাবে কাজটা হয়েছে। ঘরটা শেষ করে আপনাদেরকে ভিডিওটা শেয়ার করব। আপনাদেরকে অনুরোধ করা হলো এই ভিডিওটা সবাইকে শেয়ার করবেন আর সবাইকে দেখার সুযোগ করে দেবেন ইনশাল্লাহ।